গল্পের শুরুতেই দেখা যায় মৈত্রী মেহেককে বলতে থাকে, মুখার্জি বাড়ির মেয়ে, তা বাবা এই শিক্ষা দিয়েছে যে বাবার এগেনস্টে কোর্টে গিয়ে সাক্ষী দেওয়া। তখনই মেহেক বলতে থাকে, ভদ্রভাবে কথা বলুন, আমার ফ্যামিলি নিয়ে কোনো কথা বলতে বলবেন না আপনি। আমার বাবা আমাকে খুব ভালোভাবেই শিক্ষা দিয়েছে, আপনার মতো খারাপ শিক্ষায় আমি বড় হইনি, বুঝতে পেরেছেন? তখন মৈত্রী রেগে যায় আর বলতে থাকে, এই চুপ করে থাকো, তুমি যে সেই দিন কোর্টে সাক্ষী দিয়েছিলে সেইটা আজকে তো উইথড্র করে নেবে, না হলে কিন্তু বুঝতেই পারছো তোমার কপালে অনেক কষ্ট আছে। তখন মেহেক বলতে থাকে, কি রাস্তার মাঝখানে থ্রেট করছেন? তখন মৈত্রী বলতে থাকে, না থ্রেট করছি না, আমি আপনাকে বলছি এতটুকু মেয়ে হয়ে এই রাজনীতির মধ্যে ঢুকতে আসবেন না। মৈত্রী বারবার মেহেককে বলতে থাকে, তুমি এই চক্রটাকে চেনো না, এই র্যাকেটটাকে চেনো না, এটা একটা অনেক বড় র্যাকেট, তুমি এই র্যাকেটের সাথে যুক্ত হয়েও না, তুমি কিন্তু এর মধ্যে নাক গলালে প্রাণটাই চলে যাবে। তখন মেহেক বলতে থাকে, আপনি রাস্তায় দাঁড়িয়ে আমাকে হুমকি দিচ্ছেন? এরপরে মেহেক অগ্নিজিৎকে ফোন করে আর বলতে থাকে, জানো তোমার ক্লায়েন্ট আমাকে রাস্তার মধ্যে দাঁড়িয়ে হুমকি দিচ্ছে, তোমার ক্লায়েন্ট আমাকে বলছে যে আমি যেন স্টেটমেন্টটা উইথড্র করে নিই, তুমি বুঝতে পারছো তুমি কার কেস হ্যান্ডেল করছো? তখন মৈত্রী মেহেকের হাত থেকে ফোন কেড়ে নেয় আর বলতে থাকে, তোমার সাহস তো কম নয়, এইটুকু নিয়ে একটা মেয়ে না টিপলে দুধ বের হবে, তার আবার এত বড় বড় কথা। এরপরে মৈত্রী অগ্নিজিতের সাথে কথা বলতে থাকে। তখন অগ্নিজিৎকে বলতে থাকে, হ্যাঁ বলুন, আপনার মেয়ের সাথে কথা বলছিলাম। তখন অগ্নিজিৎ বলতে থাকে, আপনার এত বড় সাহস, আপনি আমার মেয়েকে থ্রেট করছেন? তখন মৈত্রী বলতে থাকে, থ্রেট করছি না, ওকে বোঝাচ্ছি, ও যদি ওই স্টেটমেন্টটা না উঠিয়ে নেয় তাহলে কিন্তু আপনি কেসটা হারে হেরে যাবেন, আর যদি কেসটা আপনি হেরে যান তাহলে কিন্তু আমি সবটা আগুন জ্বালিয়ে দেব, সবটা জ্বলিয়ে পুড়ে খাড় করে দেব, বলে দিলাম। মেহেককে বলে দিবেন ও যেন কোর্টে না যায়। তখন অগ্নিজিৎ বলতে থাকে, ওকে কোর্টে যেতেই হবে, কারণ ওকে তো সাক্ষী হিসেবে ধরা হয়েছে, তাই না? ওকে তো কোর্টে যেতেই হবে। তখন মৈত্রী বলতে থাকে, হ্যাঁ সাক্ষী দিক, তবে স্টেটমেন্টটা যাতে পাল্টে দেয় এটা দেখবেন। এই বলে মৈত্রী মেহেকের কাছে ফোনটা দিয়ে দেয়। তখন মেহেক বলতে থাকে, হ্যাঁ পাপা বলো। তখন অগ্নিজিৎ বলতে থাকে, মা আমাকে তুই ক্ষমা করে দিস, তোর যা স্টেটমেন্ট দেওয়ার ইচ্ছে হয় তুই তাই দিস, তো তোকে আমি বাবা হিসেবে বলবো না যে তুই ফলস স্টেটমেন্ট this. তখন মেহেক বলতে থাকে, আমিও মেহে মেয়ে হিসেবে কখনো চাইবো না যে আমার বাবা একটা ফলস কেস লড়ুক আর সেই কেসটা হেরে গিয়ে মুখে চুনকালি মেখে বাড়িতে আসুক। ঠিক তখনই দেখা যায় সেখানে অঙ্কিত আসে আর মৈত্রীকে বলতে থাকে, আপনি আমাকে হয়তো চিনবেন না, ওই যে মেয়েটা দেখছেন আমি ওর হাজবেন্ড।
আর হ্যাঁ, ওই যে ওই মেয়েটাকে দেখছেন, ওকে কিন্তু থানা পুলিশ করতে হবে না, আমি একাই যথেষ্ট আপনার পোষা চার পাঁচটা গুন্ডাকে মারার জন্য, বুঝতে পেরেছেন? আর ও কোর্টে যাবে, স্টেটমেন্টও দেবে। হ্যাঁ, আমি আপনাকে বলে দিলাম, আমি ওর পাশে থাকবো, আমি ওকে সাপোর্ট করব, বুঝতে পেরেছেন আপনি? তখন মৈত্রী বলতে থাকে, ওকে আমি দেখে নেব তোমরা কিভাবে কোর্টে গিয়ে স্টেটমেন্ট দাও। এই বলে মৈত্রী সেখান থেকে চলে যায়। এরপরে অঙ্কিত মেহেককে বলতে থাকে, অনেক তো হলো বাড়ির বাইরে থাকলে, এবার প্লিজ চলো বাড়িতে যাই। তখন মেহেক বলতে থাকে, তুমি এখানে তুমি এখানে কেন এসেছো? তখন অঙ্কিত বলতে থাকে, অনেক রাগ অভিমান হয়েছে, এবার চলো, এবার ফিরে চলো। এরপরে মেহেকের দিকে হাত বাড়িয়ে দেয়, মেহেকও হাত ধরে ফেলে। এরপরে মেহেক অঙ্কিতের সাথে চলে যায়। এইদিকে দেখা যায় বাচ্চাগুলো বড়বাবুর মেয়েকে খুঁজতে থাকে, কিন্তু কোনোভাবেই পায় না। গীতাও গলি গলি খুঁজতে থাকে। এরপরেই দেখা যায় দুইটা মেয়ে বসে থেকে ভিক্ষা চাচ্ছে। বাচ্চাগুলো ভাবতে থাকে যে এর মধ্যেই হয়তো মেয়েটা আছে। এরপরে দেখতে যায়, কিন্তু না, সেখানেও ওই মেয়েটা থাকে না। এরপরে বারবার খুঁজতে থাকে, বারবার মেয়েদের দেখতে পায়, মেয়েদের কাছে গিয়ে দেখতে থাকে। গীতাও অনেক চেষ্টা করে বড়বাবুর মেয়েকে খুঁজে বের করার, কিন্তু কোনোভাবেই পায় না। ঠিক তখনই দেখা যায় বস্তির ওই ছেলেটা গীতাকে ফোন করে আর বলতে থাকে, দিদি জানো এখানে এই এখানে তো পুরো এলাকায় আমি খুঁজছি তাই না, কিন্তু পাচ্ছি না তো, কিন্তু চিন্তা করো না, আমরা পেয়ে যাব, খুঁজে বের করে দেব। এখানে দেখলাম নতুন দু তিনটে বাচ্চা উঠিয়ে এনেছে আর ভিক্ষের থালি নিয়ে বসে দিয়েছে, কিন্তু তুমি কোথায়? তখন গীতা বলতে থাকে, হ্যাঁ আমি আছি, পাশের গলিতেই আছি, তো তুই একটু দেখ তাড়াতাড়ি যাতে পাস। তখন বাচ্চাটা বলতে থাকে, একজন মেয়েকে যদি আমি বাঁচাতে পারি তাহলে তো আমার পুণ্যি হবে গো, পুণ্যি, আমি ওকে বাঁচিয়ে দেবো, তুমি টেনশন করো না, আমি যেভাবেই হোক ওকে খুঁজে বের করবো। এই বলে ফোনটা রেখে দেয় আর বাচ্চাটাকে খুঁজতে থাকে। এরপরেই দেখা যায় সেখানে নানটা আসে। তখন বাচ্চাটা আবার গীতাকে ফোন করে আর বলতে থাকে, দিদি এখানে নানটা এসেছে, তুমি ওখান থেকে সরে যাও আর আমরাও সরে যাচ্ছি, ও যদি আমাদের দেখে ফেলে তাহলে অনেক বড় কেস খেয়ে যাব, বুঝতে পেরেছো, আমরা এখান থেকে সরে যাচ্ছি। তখন গীতা বলতে থাকে, হ্যাঁ বল কোথায় আছে, কোথায় আছে ও? তখন বাচ্চাগুলো গীতাকে খবর দিয়ে দেয়। এরপরেই দেখা যায় নানটা মৈত্রীকে ফোন করে। মৈত্রী বলতে থাকে, কি কোনো খোঁজ পেলি? তখন নানটা বলতে থাকে যে না পাইনি, তবে খুঁজছি। তারপরে নানটা বলতে থাকে যে খুঁজে পাইনি, তবে পেয়ে যাব, খুঁজছি। তখন মৈত্রী বলতে থাকে, হ্যাঁ আমার কিন্তু এনি কস্ট চাই, বাচ্চাটাকে চাই, খুঁজে দেখো। এরপরে ফোনটা কেটে দেয়। এরপরে দেখা যায় গীতা এসে নানটার পিছন থেকে হাতের উপর ঘাড়ের উপরে হাত দেয়। তখন নানটা চমকে যায়, তাকিয়ে দেখে গীতা। ঠিক তখনই গীতা ঠাটিয়ে একটা চড় মেরে দেয় নানটাকে আর বলতে থাকে, তুই এখানে কি করতে এসেছিস? হ্যাঁ, কি করতে এসেছিস এখানে? নানটা বলতে থাকে, না মানে আপনি এখানে? তখন গীতা বলতে থাকে, হ্যাঁ আমাকে দেখে চমকে গেছিস, বল আমাকে দেখে চমকে গেছিস? তখন নানটা বারবার গীতার সাথে হস্তাহস্তি করতে থাকে। তখন গীতা বলতে থাকে, এখানে মেরে ফিনিশ বানিয়ে দেব। তখন নানটা বলে বলতে থাকে, তোকে কিন্তু এখানে মেরে ফেলে দেব। তখন গীতা বলতে থাকে, দেখ পিছনে তোর বাপ এসেছে, কিভাবে আমাকে মারবি, দেখ পিছনে। তারপরে নানটা পেছনে ফিরে দেখে বড়বাবু দাঁড়িয়ে আছে। এরপরে গীতাকে বড়বাবু বলতে থাকে, অগ্নিকন্যা আমাকে এখানে কেন ডেকেছেন, আমার এখানে কি দরকার, আমাকে কেন ডেকেছেন? তখন বড়বাবু গীতা বলতে থাকে, আপনি দশটা মিনিট আমাকে টাইম দিন আর ওকে দেখে রাখবেন, আর যা করার আমি করছি, দশ মিনিটের মধ্যে আমি আপনার মেয়েকে খুঁজে বের করবো, প্রমিস। এই বলে গীতা সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যায় মৈত্রী বারবার নানটাকে আর বড়বাবুকে ফোন করতে থাকে। তখন গীতা আবার ফিরে আসে আর বলতে থাকে, বড়বাবু আপনাকে প্লিজ আমি বলছি, আপনি ফোন ধরবেন না, কিন্তু একবারও ফোন ধরবেন না। এই বলে গীতা সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যায় বড়বাবুর মেয়ে রাস্তায় থালা নিয়ে দাঁড়িয়ে কাঁদতে থাকে আর বলতে থাকে, কেউ প্লিজ একটু ভিক্ষে দাও, কেউ ভিক্ষে দাও। ঠিক তখনই বাচ্চাগুলো সেখানে আসে আর দেখে চিনে ফেলে। তখন বলতে থাকে, এই মেয়েটা না, এই মেয়েটাই তো। তখন বড়বাবুর মেয়ে দৌড়াতে থাকে, পালিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে। তখন বাচ্চাগুলো বারবার ডাকতে থাকে, তোমাকে আমি বাঁচাতে এসেছি, পালিও না। এরপরে বড়বাবুর মেয়ে সেখানে পড়ে যায়। তখন বাচ্চাগুলো ধরে নেয় আর ছবিতে মিলিয়ে দেখে, হ্যাঁ এই মেয়েটাই সেই মেয়ে। এরপরে গীতাকে ফোন করে আর বলতে থাকে, দিদি তুমি যে মেয়েকে খুঁজছো সেই মেয়েকে পেয়ে গেছি। গীতা শুনে খুশি হয়ে যায়। এরপরে বড়বাবুকে ফোন করে আর বলতে থাকে, বড়বাবু টেনশন করবেন না, আপনার মেয়েকে আমি পেয়ে গেছি। এই কথাটা শুনে বড়বাবু অনেক খুশি হয়। এরপরে দেখা যায় বাচ্চাটাকে নিয়ে সবাই মিলে পুলিশ স্টেশনে আসে আর সেখানে বড়বাবু তার মেয়েকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। আর এই দৃশ্যটা দেখে সবাই মিলে তাকিয়ে থাকে অপলক দৃষ্টিতে বড়বাবু আর বাচ্চাটার দিকে। গীতাও হাসতে থাকে।
তখন বড়বাবু বলতে থাকে, thank you so much, আমি আপনাদের ঋণ কোনোভাবেই শোধ করবে করতে পারবো না, আপনারা আমার মেয়েকে এনে দিয়েছেন, আমি আপনার ঋণ কোনোদিনও শোধ করতে পারবো না। তখন গীতা বলতে থাকে, শুধু আমাকে বললে কি হবে, এর পিছনে তো এদের অবদানটা অনেক বেশি, তাই না? ওরা নিজেদের স্বার্থ ছেড়ে দিয়ে আপনার মেয়েকে খুঁজে বের করেছে, ওদেরকে ধন্যবাদ বলুন, আমাকে বললে তো কোনো লাভ নেই, তাই না? গীতা আরো বলতে থাকে, জানেন এরা ভিক্ষা করে, কিন্তু এদের মনটা অনেক বড়, এদের মধ্যে মনুষ্যত্ব আছে, ওরা ওদের কোনো ভবিষ্যৎ নেই, বর্তমানও নেই, ওরা এখন ওদের মতো যখন যা ভাবছে তাই। এরপরে দেখা যায় অন্য পুলিশ কনস্টেবল চকলেট নিয়ে আসে আর বড়বাবুকে বলতে থাকে, বড়বাবু চকলেটগুলো এনেছি। তখন বড়বাবু বলতে থাকে, ওদেরকে দিয়ে দাও, ওরা খাক, ওদেরকে দিয়ে দাও। এরপরে সবাই মজা করে চকলেটগুলো নিয়ে নেয়। এরপরে দেখা যায় গীতা বলতে থাকে, বড়বাবু এখন আপনার একটাই কাজ, এই বাচ্চা দুটোকে আপনাকেই সেফটি করে রাখতে হবে, আপনার পুলিশ স্টেশনে রাখতে হবে। এরপরেই বড়বাবু রাজি হয়ে যায় এবং বড়বাবুর মেয়েকে বলতে থাকে, মা দেখো ওইটা তোমার ফ্রেন্ড, ওর সাথে কথা বলো। এরপরে মেয়েটা নেমে গিয়ে পাপ্পুকে বলতে থাকে, তোমার নাম কি? তখন পাপ্পু কথা বলে ওঠে, বলতে থাকে আমার নাম পাপ্পু। এই কথাটা শুনে গীতা চমকে যায় আর বলতে থাকে, ওকে সবাই জিজ্ঞাসা করো ওর বাবার নাম কি, ওর মার নাম কি। যখন সবাই জিজ্ঞাসা তখন পাপ্পু চুপ হয়ে যায়।